ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড, এই গরমে এর থেকে ভালো খাবার আর হয়ই না। কি বলেন আপনারা? খুব টেস্ট।
আমি এখানে কিছু ফল নিয়ে নিচ্ছি। ফলগুলো আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। ফল আপনি পছন্দ মতন দিতে পারবেন, যেটা পছন্দ সেই ধরনের ফল দিয়েই তৈরি করা যায়। তা আমি এখানে কলা নিয়েছি, আপেল নিয়েছি আর আনার নিয়েছিলাম। তো এই যে আমি এভাবে ফলগুলো কেটে নিচ্ছি। এবার আমি 2 পিস কেক নিয়ে নিচ্ছি, এটাকেও আমি কিউব করে কেটে নিচ্ছি। এটা দিলেও পারবেন, না দিলেও সমস্যা নেই। আর এই যে এখন আনার নিয়ে নিচ্ছি। তো কাস্টার্ড তো আমি দুধের সাথে কাস্টার্ড পাউডার দিয়ে চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম। ঘন হলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর বের করে উপর থেকে ফলগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দুধটা ঘন হয়ে আসলে তারপর কাস্টার্ড পাউডার ঠান্ডা পানিতে গুলে দিতে হবে। তো 1 লিটারের মতন দুধ ঘন হয়ে আসলে হাফ লিটার হলে তাতে কাস্টার্ড পাউডারটা একটু পানির সাথে গুলে 2 টেবিল চামচ গুলে এরকম মিশিয়ে দেখতে হবে যে ঘন হয়েছে কিনা। তারপর কম বেশি লাগতে পারে। আর চিনিটা তো পছন্দ মতন দেবেন। দিয়ে তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে এরপর উপর থেকে ফলগুলো এভাবে দিয়ে দেবেন। খুব সহজ রেসিপি, আর মোটামুটি সবাই পারে, কম বেশি জানে, এটা তেমন কোনো নতুন কিছু না। তারপরেও শেয়ার করলাম, কারণ অনেকে হয়তো বা ভালোভাবে জানে না, তাদের যদি উপকারে আসে সেজন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন তারা শিখে নিতে পারেন। তো এই যে আমার রেডি হয়ে গেছে। তো ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড কিন্তু সত্যিই খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন সব একসাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।